শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় -বিজ্ঞানযোগ। পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্তচিত্ত হয়ে মন আমাতে অভিনিবিষ্ট করে যোগাভ্যাস করলে কিভাবে সর্বসংশয় মুক্ত হয়ে পূর্ণরূপে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। এখন আমি তোমাকে প্রাপঞ্চিক ঐশ্বর্যময় এবং অপ্রাকৃত মাধুর্যময় উভয় প্রকার জ্ঞানের কথা বলবো, যা জানা হলে আর কিছুই জানার অবশিষ্ট থাকে না। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ একজন সিদ্ধিলাভের চেষ্টা করেন, আর হাজার হাজার সিদ্ধদের মধ্যে কদাচিৎ কেউ আমার ভগবৎ স্বরূপকে তত্ত্বত জানতে পারেন। মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি উপাদান নিয়ে আমার ভিন্না জড়া প্রকৃতি গঠিত। হে মহাবাহো, এই নিকৃষ্ট জড়া প্রকৃতি ছাড়াও আমার আর একটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে, যার থেকে এই জীবসমূহ উৎপন্ন হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। আমার এই দুই প্রকার প্রকৃতি থেকে জগতের সমস্ত জড় উপাদান ও চেতনজীব উৎপন্ন হয়েছে। তাই নিশ্চিতভাবে জেনে রেখো যে জগতের সৃষ্টি ও প্রলয়ের কারণ আমি। হে ধনঞ্জয়, আমার ঊর্ধ্বে আর কেউ নেই, কিছুই নেই। সব কিছুই আমাকে আশ্রয় করে অবস্থান করছে, ঠিক যেমন মণিময় হারের মণিগুলি সূত্রের আশ্রয়ে অবস্থান করে। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের মুখ্যতত্ত্ব প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। হে পার্থ, জানবে যে আমিই সর্বভূতের উৎপত্তির সনাতন কারণরূপ বীজ। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীর তেজ। হে ভরতর্ষভ, আমি বলবানের কাম রাগ বিবর্জিত বল এবং সমস্ত জীবের মধ্যে ধর্মের অবিরোধী কামরূপে আমি বর্তমান। বদ্ধজীবের সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন হয়, কিন্তু আমি এইসব ভাবের অধীন নই, সেগুলি আমার অধীন। সমগ্র জড়জগৎ তিনটি গুণের দ্বারা মোহিত, তাই তারা গুণাতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। আমার এই গুণময়ী দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা আমার শরণাগত হন তারা এই মায়াশক্তির কবল থেকে মুক্ত হতে পারেন। যারা মূঢ় নরাধম, মায়ার প্রভাবে যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা অসুর স্বভাব বিশিষ্ট, সেই সমস্ত দুষ্কৃতিকারীরা কখনোই আমার শরণাগত হয় না। হে ভরতশ্রেষ্ঠ, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এই চার ধরনের সুকৃতি সম্পন্ন মানুষ আমার ভজনা করে। এই চার ধরনের ভক্তের মধ্যে যে তত্ত্বজ্ঞানী আমাতে একনিষ্ঠ ও নিত্যযুক্ত, তিনি শ্রেষ্ঠ, কারণ আমি তার অত্যন্ত প্রিয়, তিনিও আমার অত্যন্ত প্রিয়। এই চার ধরনের ভক্তগণ সকলেই মহাত্মা, কিন্তু জ্ঞানী ভক্ত আমাকে অবগত হয়ে নিয়ত আমাকে অবস্থান করেন এবং আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি আমার প্রাপ্তিরূপ সর্বোত্তম গতি লাভ করেন। বহু বহু জন্মের শেষে তত্ত্বজ্ঞানী ব্যক্তি জানতে পারেন যে বাসুদেবই সর্বকারণের পরম কারণ, এই জেনে তিনি আমার শরণাগত হন, কিন্তু এইরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ।
জড় কামনা বাসনার ফলে যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা তাদের স্বভাব দ্বারা চালিত হয়ে বিভিন্ন দেবদেবীর উপাসনা করে থাকে। অন্তরে আমি পরমাত্মা রূপে আমি সকলের অন্তরে বিরাজ করি। আর তারা যে দেবতাকে পূজা করতে চায় তাদের অন্তরে বাসনা অনুসারে আমি সেই সেই দেবতাদের প্রতি তাদের অচলা শ্রদ্ধার উদয় করি। আর এইসব দেবদেবীর আরাধনা করে তারা যে ফল বা কাম্যবস্তু লাভ করে তা দেবতাদের মাধ্যমে আমি দিয়ে থাকি। কিন্তু অল্প বুদ্ধিসম্পন্ন মানুষ এইভাবে দেবোপাসনার মাধ্যমে যে ফল লাভ করে তা ক্ষণস্থায়ী। এইসব দেব পূজকেরা তাদের আরাধ্য দেবতাদের লোক লাভ করে, কিন্তু আমার ভক্তরা আমার পরম ধামে গমন করেন। বুদ্ধিমান মানুষেরা যারা আমাকে যথাযথরূপে জানে না, তারা মনে করে যে আমি পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ পূর্বে নিরাকার ছিলাম আর এখন অবতীর্ণ হয়ে আমি এই রূপ ধারণ করেছি। তাদের সীমিত জ্ঞানের জন্য তারা আমার নিত্য অব্যয় পরম স্বরূপ সম্বন্ধে অবগত নয়। যারা মূঢ় ও বুদ্ধিহীন তাদের কাছে আমি কখনও প্রকাশিত হই না। আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা তাদের কাছ থেকে আমি নিজেকে আবৃত করে রাখি। সেই জন্য মোহাচ্ছন্ন হয়ে তারা আমার জন্মমৃত্যু রহিত অব্যয় স্বরূপ সম্বন্ধে জানতে পারে না। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে পূর্ণরূপে অবগত আছি। আমি সমস্ত জীবসত্তাকে জানি, কিন্তু কেউই আমাকে জানে না। হে ভারত, হে পরন্তপ, বিষয়ের প্রতি ইচ্ছা ও দ্বেষের থেকে যে দ্বন্দ্বভাবের উদ্ভব হয়, সেই দ্বন্দ্বভাবের প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে জীব এই জড়জগতে জন্মগ্রহণ করে। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব এবং মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তিগণ জরা ও মরণ থেকে মুক্ত হতে প্রয়াসী হন, তারা ভক্তিমূলক সেবার মাধ্যমে আমার আশ্রয় গ্রহণ করেন। প্রকৃতপক্ষে তারা ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত, কারণ তারা অধ্যাত্মতত্ত্ব এবং কর্মতত্ত্ব সম্বন্ধে অবগত। যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব এবং অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা পূর্ণচেতনে আমাকে যুক্ত হয়ে এমনকি মরণকালেও আমাকে জানতে সমর্থ হন। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার বিজ্ঞানযোগ নামক সপ্তম অধ্যায় সমাপ্ত।